এই গাড়ি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার স্যার স্যার, আপনারা তো পুলিশ, আপনারা তো মানুষের সেবা করেন, আমার এই একদিনের জন্য আপনি বিয়ে করবেন?
আরে কি বলছেন আপনি এসব? আপনার মাথা ঠিক আছে?
ও স্যার, আমি যা কইতাছি সব ঠিক কইতাছি, আর আমার মাথাও ঠিক আছে।
আসলে সত্যিই তো আপনার মাথার সমস্যা আছে, আপনি কি বলছেন সেটা কি ভেবে দেখেছেন?
হ সাহেব, আমি যা কইতাছি ভাইবা চিন্তাই কইতাছি, আর আমার মাথাও ঠিক আছে। আমি আপনার এই কথাটা কেন কইছি তাহলে শোনেন। বাজান, তুমি কোনো চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবা বাজান, আর আমি আম্মা তোমার পাশে তো আছি বাজান।
না মা, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আমার মনে হয় যে মৃত্যু আমার গণেশ। মা, তুই একটা প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করে নিয়ে আয়, আমি মরেও শান্তি পাবো মা।
বাজান, তুমি এসব কি কইতাছো? আমি প্রতিষ্ঠিত ছেলে কই পামু কও তুমি?
এই শোনো, তোমার মাইয়া আমি পালতে পারবো না। তোমার মাইয়া কি করবা না করবা, তুমি বিয়ে শাদী দিবা না না দিবা এটা আমি দেখতে পারবো না, কিন্তু তোমার মাইয়ার বোঝা আমি টানতে পারবো না। তোমার মাইয়ার তুমি কোন জায়গায় বিয়ে দিবা না দিবা আমার এই বিপদের থেকে উদ্ধার করো।
আচ্ছা চাচার কি হইছে আর তোমরা কি কইতাছো বুঝতাছি না তো।
ভাবি তুমি আর কইও না, বাজান রাত থেকে মেলা অসুস্থ, কালকে রাত থেকে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, আর বাজান কইতাছে বাজান নাকি বেশি দিন বাঁচবো না। আর এদিকে এই যে আমার সৎ মা প্রতিনিয়ত আমার উপর তো অত্যাচার করেই, সাথে আমার বাজানটারে অত্যাচার করে। এই আমার আম্মার যন্ত্রণায় আমার বাজানের আজকে এই অবস্থা।
এই মেয়ে বাড়ির থেকে বাইর হ, তোর বোঝা আর আমি সইতে পারবো না, বাইর হ, আমার বোঝা কমা, তুই যা,
দেখছো ভাবি, তোমার সামনে আমার সৎ মা কেমন আচরণ করে, আর তোমাকে পিছনে যে কতটা অত্যাচার করে এটা তো আমি জানি আর আমার আল্লাহ জানে। যেহেতু তুমি চলে যাইতে গেছো, আমি চলে যাইতাছি, থাও তুমি তোমার বাড়ি, আমি চলে গেলাম।
তুই যা, তুই গেলে আমার বিপদ উদ্ধার হয়, তুই আর আমার কাছে আসবি না। তুই গেল তুই কয়দিন পর এমনি আমার কাছে আসবি। আরে বুড়া তুই মর, তুই মরলে আমার শান্তি হইব, তুই না মরা পর্যন্ত আমার শান্তি হইতো না।
বাবা, আমি মরণ সহ্য, আমাকে তোরা এত কষ্ট দিতেছিস কেন?
চাচি, চাচা এত অসুস্থ, আপনি এগুলা কি কইতাছেন?
চুপ করো তুমি, এখানে কি আগলা ফিরিতে দেখাইতে আইছো? বাইর যাও তুমি।
কি একটা দরজাল বেডি আইলো, বুড়া বেটার জীবনটা শেষ করে দিল। এলাকাবাসীর লগে তো মিলেই না, খারাপ মহিলা।
জীবনটা পুরো তেজপাত হয়ে গেছে। মাটা মরে যাওয়ার পর থেকে এই বিডি যখন আমগো বাড়িতে আইছে তখন থেকে আমার বাবার জীবনটা তো একেবারে ধ্বংস হয়ে গেছে, সাথে আমারটাও ধ্বংস করতেছে। আমি এখন কি করবো কিছু বুঝতে পারতাছি না। ওধারে বাজানটা অসুস্থ, বাজান কইতাছে তার শেষ ইচ্ছা পূরণ করতে, আমি যে কি করবো মাথায় কাজ করছে না।
সাহেব, এবার বুঝতে পারছেন আমি আপনার এই কথাটা কেন কইছি? স্যার, আপনারা তো মানুষের অনেক উপকার করেন, আমার বাজানের এই শেষ ইচ্ছাটা পূরণ করেন। সাহেব, আমার বাজান মনে হয় বেশিক্ষণ বাঁচবো না, আমার এই বাজানের শেষ ইচ্ছাটা পূরণ করে দেন বাস। আপনাদের পায়ে ধরি সাহেব।
এই শুনুন শুনুন, আমি আপনার বিষয়টা বুঝতে পেরেছি, আমাকে একটু ভাবার সময় দিন। আপনি এক পাশে দাঁড়ান, তাছাড়া আমার ডিউটি চলছে তো, আমি ভেবে চিন্তে আপনাকে জানাচ্ছি। একটু এখানে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই তুমি ডিউটি করো, আমি আসছি।
আসুন আসুন, আমি জানি আপনার কষ্ট হবে, কিন্তু কি করব বলেন, আমরা গরিব মানুষ তো, একটু মানিয়ে নিয়েন।
আরে আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব ঠিকঠাক মতো মানিয়ে নিতে পারবো। চলুন।
আচ্ছা ঠিক আছে, চলুন। বাজান, ও বাজান, কই তুমি? বাজান,
পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া গফারাজ যুনুবা ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বাজান, ও বাজান, দেখো আমি কারে লই আইছি। হুজুর আসসালামু আলাইকুম, আপনি আমাগো বাড়িতে আইছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মসজিদে যাইতেছিলাম তো, যাওয়ার সময় দেখলাম তোমার আব্বার অবস্থা খুব একটা ভালো না, এই জন্য মনে করলাম যে একটু তোবাটা পরে দিয়ে গেলে ভালো হয়।
বাজান, ও বাজান, দেখো কারে লই আইছি। বাজান, তুমি কইছিলা না তোমার শেষ ইচ্ছা পূরণ করতে, এর জন্য আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করছি বাজান। আমি বিয়া করছি, আর তোমাগো জামাই পুলিশ অফিসার, সরকারি চাকরি করে বাজান, প্রতিষ্ঠিত আছে বাজান। আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করছি।
কন্ট্রোল সূর্য স্যার, আপনার মনে হয় আজকে ডিউটি ছিল, আপনি ডিউটিতে যাননি আজকে?
আমি তো ডিউটি শেষ করেছি, আমার তিন দিন পর ডিউটি.
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে সরি আয়ান স্যার আপনাকে ওই যে তাহলে তিন দিন পর আমি আবার ডিউটি দিয়ে দিচ্ছি আপনাকে, তিন দিন পরে আপনি সেম জায়গায় ডিউটি করবেন।
Okay okay, thank you. অবশ্যই।
মা, মা গো, তুমি পুলিশ অফিসার বিয়ে করেছো মা, আমার মার কত ভাগ্য ভালো। এবার সুখটা আমি দেখে নিয়েছি, এই যে আশাটা ছিল আমার। আয় মা, তুই আমার বুকে আয় মা।
আচ্ছা ঠিক আছে বাজান, আমি আইতাছি। এইটা আমার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, মা, জামাই বাবা কই? ও, বাবা, আমি শেষ নিঃশ্বাসে বাবা তোমাকে আমি ভালো মন্দ কিছু জিজ্ঞাসা করতেও পারিনি। বাবা, আমার শেষ নিঃশ্বাসে আমার মেয়েটাকে তুমি কষ্ট দিও না বাবা, কষ্ট দিও না। মা, মা গো, মা, মা।
বাজান কি হয়েছে? বাজান, বাজান, ও বাজান, বাজান কথা কও। মা, বাজান কথা কইতাছে না কেন?
মারে, তোর বাবা আর দুনিয়াতে নাই মা, তোর বাবা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিছে মা।
মারা গেছে ভালো হয়েছে, কষ্ট পাওয়ার থেকে চলে গেছে।
চুপ করেন আপনি, আপনার কারণে উনি এত কষ্ট পায় মরছে। মাইয়াটারে তো জীবনে সুখ দেন নাই কা, বুড়া বেটাটারও সুখ দেন নাই, এখন আবার অভিনয় করেন। জানেন এই মহিলা এই বুড়া বেটাটারে যেমন অত্যাচার করতো, মাইয়াটারও অত্যাচার করতো, সারাটা দিন খাইতে দিত না, ফিনতে দিত না, বাড়ি থেকে তাড়াই দিত। এখন আবার অভিনয় করতেছে। খারাপ মহিলা, পাষাণ বেডি, ওখানে ঢং করে।
জামাই বাবাজি, আমাকে আপনি চিনবেন না, আমি এই মহল্লার মসজিদের ইমাম। তো আমি নামাজ পড়ে যাওয়ার সময় দেখি যে ওনার খুব অসুস্থ, তো দেখলাম যে তওবাটা পড়াই। তো যা হোক, ওনার দেখার মতো আর কেউ নাই, এই মেয়েটাই শুধু ছিল আর ওনার ওয়াইফ ছিল। তাছাড়া এনাকে যে দেখছেন ইনি হচ্ছে এনার দ্বিতীয় স্ত্রী, এনার আগে আর একটা স্ত্রী ছিল, আর সেই স্ত্রীর পক্ষে এই মেয়েটা। এই মেয়েটা খুব কষ্টে বড় হয়েছে। তো আপনার কাছে একটা অনুরোধ, আপনি মেয়েটাকে কখনো কষ্ট দিয়েন না।
বাজান, ও বাজান, তুমি তোমার মাইয়াটারে থুয়ে চলে গেলা বাজান, আমার এখন কি হইব? ও বাজান, আমার এই দুনিয়াতে তুমি ছাড়া আর আপন কেউ ছিল না বাজান। তুমি আমার একা রেখে কেন চলে গেলা বাজান? আম্মাটাও চলে গেল, তুমিও চলে গেলা, এখন আমি কারে নিয়ে বাইসে থাকবো বাজান?
মারে, কান্নাকাটি করিস না মা, দেখ, যে মানুষটা গেছে আর কখনো ফিরে আসবে না, এই পথে সকলকে যেতে হবে। আর কান্নাকাটি করিস না, শান্ত হ। বাবা, এই মেয়েটার আর কেউ নাই। এই মৃত মরহুম ব্যক্তিকে বেশিক্ষণ রাখাও ঠিক নয়। যেভাবে হোক বাদ আসর সবাই মিলে আমরা তার কবরস্থ করার জানাজার ব্যবস্থা করব।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিক বলেছেন। তাছাড়া ওনার যেহেতু কেউ নেই, আমি আছি। আমরা জানাজার ব্যবস্থা করি, চলেন।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, মাওলা, মরহুমের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। মরহুমের কবর জিন্দেগি তুমি সুখময় করে দাও। রব্বুল আলামিন, মরহুমের সওয়াল জবাবগুলো সহজ করে দাও। রব্বুল আলামিন, মরহুমের আত্মীয় স্বজনকে ধৈর্য দান করা তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পানি, আপনাকে একটা কথা বলি, আপনি যে আমার জামাইয়ের অভিনয় করছেন এটা যেন আমার মা না জানতে পারে। আমার মা জানলে অনেক সমস্যা হবে। তাছাড়া একদিকে বাবার মৃত্যু, একদিকে এদিকে বিয়ে করেছি আমি আপনাকে। আমি কি যে করবো আমি কিছু বুঝতে পারছি না। আর আপনাকে সকাল থেকে কোনো কিছু খেতেও দিতে পারিনি, তাই এক গ্লাস পানি নিয়ে আসছি, পানিটা খেয়ে নেন।
আচ্ছা, সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না। আপনার মা কিছুই বুঝতে পারবে না। আপনি আমাকে তুমি করে বলবেন, আমিও তোমাকে তুমি করে বলবো।
আচ্ছা ঠিক আছে।
সুমাইয়া, সুমাইয়া, জামাই বাবাজিরে নিয়ে ঘরে আসো। পাশের বাড়ির মালিক চাচা খাবার দিয়ে গেছে, যেতে আমাদের বাড়ি মরা বাড়ি, এই জন্য আমরা এক সপ্তাহ রান্না করতে পারবো না। আসো জামাইজি ঘরে আসো, হাত মুখ দিয়ে ভাত খাবার খাইয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
দেখেন আজকে তো আমাকে বাসর রাত, তাছাড়া আপনি যে আমার লাগে অভিনয় করতেছেন এটা জানি আমার মা বুঝতে না পারে। আর আমি যে আপনারা কোন জায়গায় শুইতে দিমু বা বইতে দিমু কিছুই বুঝতে পারতাছি না। আসলে আমরা গরিব তো, এই ঘরের ভিতরে আমরা থাকি। এই যে পাশের রুমটা দেখতেছেন, ওই জায়গায় আমার মা ঘুমায় আর এই জায়গায় আমি ঘুমাই। একটু কষ্ট করে ম্যানেজ করে নেন। আমি নিচে পাটি লাইছে শুয়ে যাবো, মানে আপনি খাটে শোন, ঠিক আছে? আর দেহি ওদিকে ভালো কাঁথা মাথা আছে কিনা, যদি থাই আপনার আয়না দিতাছি।
দেখুন, আমাকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
তবে একটা কথা কি জানেন, মানুষের জীবনে এমন অনেক কিছু হয় যেটা হওয়ার কথা থাকে না বা যেটার জন্য আমরা প্রস্তুত থাকি না। একটা বিষয় কি, আজকের যদি এই অভিনয়টা আমি না করতাম আমি বুঝতেই পারতাম না। মানে অনেক কিছু শেখার আছে আপনার কাছ থেকে, অনেক কিছু জানার আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আস্তে কথা বলেন, মা মনে হয় আইতাছে। আর এই বিষয়ে কালকে সকালে কথা বলবো। তাছাড়া মা যদি বুঝতে পারে যে আপনি আমার লগে অভিনয় করতেছেন, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাইব। বুঝতেই তো পারতাছেন, সৎ মা। আপনার আর আমার কথাটা যদি জানে তাহলে পুরো এলাকায় ছড়াই দিব, আমার মান সম্মান লয়ে টানা পড়বো। আচ্ছা ঠিক আছে, আপনি শুয়ে পড়েন, আমি এখানে শুইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি শুয়ে পড়ছি।
বাবা আমায় ছাইরা গেলি রে, বাবা তোরে ছাড়া থাকবো কেমনে? বাবা আমার বাবা ছাইরা কেন যাবা বাবার, এমন কথা তো ছিল না তোর সাথে, আমারে একলা ফেলে চইলা গেলি কেমনে? সৎ মায়ের অত্যাচারে ঘরে থাকা যায় না, তুই না থাকলে ভেবা কে দেখবে আমায় এবার? বাবা গো আমার কেন ছাইরা যাবা? ছোটবেলায় মা।
কোথায় গেল? ফ্রেশ হব।
আরে কোথায় যাচ্ছেন আপনি?
আপু সরি, বলছি আমি তো অনেকক্ষণ উঠেছি, ফ্রেশ হবো, সাতটা বেজে গেছে অলরেডি, আমাকে বেরোতে হবে। ফ্রেশ হওয়ার জায়গা আছে কি এখানে?
ও বুঝতে পারছি, তবে আমাদের তো ওরকম পরিবেশ নেই, তারপরও আসেন।
ওই যে ওই যাতে আপনি মুখ টুক ধুয়ে লন, আর ওই যে আমাকে বাথরুম, যদি বাথরুম টাথরুম পায় ওয়ানতে সাইরা এসেন। আমি আপনার লাগিয়া গরম গরম ভাতের লাগে শাক ভাজি করতাছি। আমরা তো আবার আপনাদের মতো ওই নাস্তা টাস্তা খাই না, আমরা সকালবেলা ভাত খাই। যান মুখ ধুয়ে লন।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, আপনি যান। দেখেন আপু, আমার তো যেতে হবে। একজন পুলিশ অফিসার হয়ে অভিনয় করলাম আমি, জানি না কতটা ভালো অভিনয় করতে পেরেছি, তবে আমাকে এবার যেতে হবে, কারণ আমার ওদিকে ডিউটি আছে, আমি আর থাকতে পারবো না। আমাকে এবার বিদায় দেন আপনি।
শুনেন না, আপনার একটা কথা কই, আপনি এখন যদি চইলা যান তাহলে আমার মা তো সৎ মা, আপনি জানেন। আপনি চইলা যাওয়ার পর আমার মা আমার অনেক অত্যাচার করবে। তাছাড়া আপনি তো জানেন এটা আমার সৎ মা। আপনি পুলিশ বইলা এর জন্য আমার আম্মা একটু ঠান্ডা আছে, কোনো কিছু কইতাছে না, কিন্তু আপনি যদি চইলা যান আবার আগের মতো শুরু করবে। এর জন্য কইতাছি আর দুইটা দিন পরে যান। আম্মা আইতাছে। আম্মা ওই তোমার জামাই লাগে গল্প করতেছিলাম, তোমার জামাই কইতাছে কি হ্যাঁ নাকি কালকে আবার ডিউটি আছে, এর জন্য চইলা যাইতে চাইতাছে। আর আমি কইছি কি দুই দিন পর যাইতে, কিন্তু আমার কোনো কথা শুনতাছে না। তুমি একটু কও না।
আমি কইলে কি থাকতে পারবো? সরকারি চাকরি আছে না, চলে যাবে তো। এখন জামাই জি যাক, পরে আবার আসতে পারবো। তোরা গল্প কর, আমি ওই সকিনারে বাড়ির থেকে পান খেয়ে আসি গে।
আচ্ছা আম্মা তুমি যাও। আনি দিকান। আরে দেখো না তোমারে দেখতে কত মানুষ এসে। এই সকিনা দেখ না তোকে দুলা ভাই কেমন দেখতে, ভালো হইছ না?
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই জরিনা দেখ তোকে দুলা ভাই কেমন হইছে রে, ভালো হইছে না?
তোমরা তোমরা চলে যাচ্ছ কেন? ভালো আছো? কি অবস্থা, এদিকে আসো, এদিকে আসো।
পুলিশ কিন্তু পুলিশ। আরে হইছে কি পুলিশের কথা কইছি তো এর জন্য ওরা ভয় পায়।
তুমি পুলিশের কথা বলতে গেছো কেন? এই এদিকে আসো,
এই যে দেখো, এই যে এই একটা।
এই এদিকে আসো। এই দোলা বাইরে পা পালাও কেন? তোমার নাম কি? চিনো মানে? আমি কিন্তু পুলিশ। বাচ্চাটা সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। আচ্ছা চলো বাড়ি যাই।
আচ্ছা
আসেন আপনাকে আমাদের এলাকাটা ঘুরিয়ে দেখাই, কারণ দুই দিন পর তো আপনি চলে যাইবেন, তখন তার দেখাইতে পারবো না। তাছাড়া আপনি যদি চলে যান হয়তো পরে আবার আমার সৎ মামা লাগে অত্যাচার শুরু করে দিব। কি আর করার।
আচ্ছা, আমি চলে যাওয়ার পর আপনি আপনার মাকে কি করে বুঝাবেন?
আমার মায়েরে মায়েরে ওই একটা কথা কয়া দেবানি যে ওই শ্বশুর বাড়ির কথা কয়া নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় যাইয়া একটা গার্মেন্টসে চাকরি চুকরি করলাম, এখন কি করবো, নিজের জীবনটা চালাইতে হইলে তো কষ্ট করতে হইব তাই না? তাছাড়া আমি যদি এই জায়গায় থাকি তাহলে আমার সৎ মা আমারে অনেক অত্যাচার করব, এর জন্য এই চিন্তা ভাবনা করে রাখছি।
আসলে আপনার কথাগুলো শুনে আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু কি আর করার, আমিও তো মনে হয় থাকতে পারবো না। তবে একটা জিনিস কি জানেন, এই যে খোলামেলা পরিবেশ, এরকম পরিবেশে আমি আগে কখনো আসিনি। আমি পুলিশের চাকরি করি, ট্রেনিং এর জন্য অনেক জায়গায় গেছি, অনেক কষ্ট করেছি, তবে এরকম ভাবে এই যে বাচ্চাদের সাথে খেলা, বন জঙ্গল, কত সুন্দর একটা পরিবেশ। মানে চাকরি করতে করতে শৈশবটা ভুলেই গেছিলাম। তবে আপনার সাথে দেখা না হলে হয়তোবা এত সুন্দর গ্রামীণ পরিবেশটা উপভোগ করতে পারতাম না। সত্যি সবকিছুর জন্য আপনাকে মেনি মেনি thanks.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তবে আপনিও আমার অনেক বড় উপকার করছেন, আপনারও অসংখ্য ধন্যবাদ। চলেন আপনার এই এলাকাটা ঘুরে দেখাই, আহেন।
আরে কি যে বলেন, মানুষ তো মানুষেরই জন্য, আর আমি মানুষ হিসেবে আমি আমার দায়িত্ব থেকে আমার দায়িত্বটা পালন করেছি। চলেন, সমস্যা নেই, আসেন। ও আপনি আসছেন, ভালো করেছেন। আমার তো সময় হয়ে যাচ্ছে, সরাসরি ডিউটিতে যাব তো, এর জন্য পোশাকটা পরে নিলাম। এখন আপনি আমাকে বিদায় দেন, চলেন আমার সাথে, একটু আমাকে এগিয়ে দিবেন, আসুন।
আচ্ছা ঠিক আছে, চলুন।
আসলে অনেকদিন হয়ে গেছে আমার ডিউটি, ওখান থেকেও ফোন করছে বারবার, আমাকে যেতে হবে কাইন্ডলি। এই জন্য আমি ভাবলাম যে এখান থেকে সরাসরি বের হয়ে যাব, সেটা আমার জন্য বেটার হবে।
আমি জানি না আপনার ঋণ কিভাবে শোধ করব, তবে এই দুটো দিন আপনি আমার জন্য অনেক কষ্ট করেছেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, হয়তো কখনো আপনার সাথে আমার দেখা হবে না। ভালো থাকবেন আর সাবধানে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আর আমার ব্যবহারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমাকেও আপনি ক্ষমা করে দেবেন। আর দেখা হয়ে যেতেই পারে, কারণ একই আকাশের নিচে তো। ভালো থাকবেন, আসি।
আচ্ছা ঠিক, শুনেন না, এই যে আপনার টুপিটা রেখে যাইতাছেন।
ও হ্যাঁ দিন, ঠিক আছে তাহলে আসি, ভালো থাকবেন।
আপনিও চলে যাইতাছেন, আমারও চলে যেতে হইব। কিন্তু আমি যদি না যাই তাহলে আমার মা আমারে অত্যাচার করব, আমার এই বাড়িতে থাকতে দিব না। তবে আপনার লগে অভিনয় করতে করতে আমি আমার মনের অজান্তে আপনারে ভালোবেসে ফেলছি। আপনার মতো যদি একজন পুলিশ অফিসার আমার জীবন সঙ্গী হিসাবে আমি পাইতাম, তাহলে আমার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকতো না। ছোটবেলায় মাটাও মরে গেছে, বাপটা ছিল শেষ ভরসা, কিন্তু শেষ পর্যন্ত বাপটাও ছাইরা চলে গেছে। আমার এই জীবনে তো আর কেউ রইল না, আমার কষ্টের আর কোনো সীমা রইল না।
ওঠো, ওঠো তুমি।
আপনি আপনি না চলে গেছিলেন, আবার ফিরে এলেন কেন?
পারলাম না যেতে, আবারও হেরে গেলাম আপনার কাছে। সত্যি কথা বলতে কি জানেন, এই পরিস্থিতিতে আমি আপনাকে ফেলে রেখে যেতে পারবো না। আপনাকে আমার সঙ্গে করে নিয়ে যাব। আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমি জানি আপনি দুঃখ কষ্টের ভিতরে নিজের জীবনটা পার করেছেন সেই ছোটবেলা থেকে, এখন একটু সুখ খুঁজতেছেন। আর আমি যদি আপনাকে এভাবে ফেলে চলে যাই তাহলে আপনার দুঃখের সাগরে সারাটা জীবন ডুবে ডুবে মরতে হবে। একটা কথা কি জানেন, ভালো তাকে বাসা যায় যে ভালোবাসে। আপনি হয়তো আমাকে ভালোবেসে ফেলেছেন কিন্তু বলতে পারছেন না, কারণ আপনি অবস্থানের কথা ভাবছেন। কিন্তু বিশ্বাস করেন, আমিও আপনার মতো কাউকে খুঁজছিলাম। আমার মা খুব অসুস্থ, আমি খুব সাধারণ পরিবারের একজন ছেলে। আমার মা সবসময় আমাকে বিয়ের কথা বলেছে, আমি চাকরির সূত্রে বিয়ে করতে পারিনি। কিন্তু আপনি আমার জীবনে এমনভাবে এসেছেন, পুরো সিনেম্যাটিক। তাই আমি চিন্তা করেছি যে আপনাকে আমি ফেলে যাব না, যদি যেতে হয় আপনাকে সঙ্গে করে নিয়ে যাব, আপনাকে আর কষ্ট করতে হবে না। এটা তো অভিনয় ছিল, এই অভিনয়টা যদি বাস্তব হয় তাহলে কেমন হবে বলেন না?
তোমার ছায়ায় হারাই আমি, রোদ মাখা দুপুরে খুঁজে পাই তুমি। তোমার চোখে জ্বলে আশা, তবু আমার মনের।